গুরুজনের মতো বটের তরু দাঁড়িয়ে জট পাকিয়ে, আমলকি গাছের আড়ালে লুকিয়ে দেখি, দেখতে কি তা পেল গো সে? আমাদের কাজী নজরুল ইসলাম বটের তরুকে নিয়ে চমৎকার কবিতা রচনা করেছিলেন। আসলে তার বিচরণ ছিল অনেক ক্ষেত্রে। যাই হোক, আজকে তো সাহিত্য নিয়ে কথা বলতে আসিনি, আজকে বটগাছ নিয়ে, বটবৃক্ষ নিয়ে কথা বলতে এসেছি। আমার পিছনে যে বটবৃক্ষটি দেখতে পাচ্ছেন, এর বোটানিক্যাল নাম হচ্ছে Ficus_benghalensis, একটি চমৎকার ছায়া প্রদানকারী বৃক্ষ। বটবৃক্ষের পাশে গেলে মনটা ভালো হয়ে যায়। বটগাছ যেন সময়ের এক বিশাল ভাস্কর্য, যার শেকড়গুলো মাটির গভীরে নয়, বরং ইতিহাসের পাতায় বিস্তার লাভ করে। আর শেকড়ের জন্ম যেন এক অন্তহীন শিল্পচর্চা, যেখানে প্রকৃতি নিজেই ভাস্কর আর বট তার নিঃশব্দ শিল্পকর্ম। ডাল থেকে ঝুলে পড়া বায়ুশিকড়গুলো প্রথমে যেন কৌতূহলী শিশুর মতো ধীরে ধীরে মাটিতে নামতে থাকে, পৃথিবীর কাছাকাছি আসতে থাকে। তারপর একদিন তারা মাটি ছোঁয়, স্থির হয় আর নতুন কাণ্ডে পরিণত হয়। সেই মুহূর্তে মনে হয় যেন গাছটি নিজেই দাঁড়িয়ে পুনর্জন্ম ঘটাচ্ছে। এক দেহে বহু জীবন, এক জীবনে বহু সময়ের সঞ্চার। এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার করে নিচের দিকে নেমে গেছে। বটের শেকড়ের এই শৈল্পিক বিন্যাসে আছে জীবনের প্রতীক। যে শেকড় নিচে নামে, সে শেখায় বিনয়, সে শেকড় আকাশে ঝুলে থাকে, সে শেখায় আকাঙ্ক্ষা। একদিকে স্থিতি, অন্যদিকে অভিলাষ, এই দুয়ের মেলবন্ধনেই বট হয়ে ওঠে মহিমান্বিত। বিকেলের আলো যখন বটের শেকড়ে পড়ে, তখন মনে হয় যেন প্রকৃতি কোনো প্রাচীন কবিতার স্তবক লিখে দিয়েছে। তার গায়ে মনে হয় যেন প্রাচীন কবিতার স্তবক লেখা থাকে। প্রতিটি শেকড় এক একটি পংক্তি, প্রতিটি ছায়া এক একটি ছন্দ। বাতাসে দুলতে দুলতে সেই শেকড়গুলো যেন বলে যায়, আমরা মাটির সন্তান, তবু স্বপ্ন দেখি আকাশের। বটের শেকড়ের এই শৈল্পিক বিন্যাস তাই শুধু একটি উদ্ভিদতত্ত্ব নয়, এটি এক জীবনের দর্শন, যেখানে জন্ম, বৃদ্ধি, সংযোগ ও অনন্তের অনুসন্ধান একই সূত্রে বাঁধা থাকে। বট আসলে একটি চমৎকার বৃক্ষ। বট এত ধীর স্থির, মনে হয় যেন নিশ্চুপ দাঁড়িয়ে আছে প্রকৃতিতে। তখন বটবৃক্ষের তলে গেলে সেই বটবৃক্ষ থেকে অনেক কিছুই শেখা যায়। একটা বৃক্ষ কথা বলতে পারে না, চলতে পারে না, কিন্তু আপনি যদি তার পাশে যেয়ে, এই বটবৃক্ষের পাশে যেয়ে কতক্ষণ নিশ্চুপ দাঁড়িয়ে থাকেন, তার নমনীয়তা, তার স্থির থাকা, তার ছায়া প্রদানের যে শৈল্পিক বিন্যাসগুলি, ক্যানোপির বিন্যাসগুলি যদি দেখেন, আপনি সেইখান থেকে অনেক কিছু শিখতে পারবেন।